সকালে নাস্তা করছেন?
জি।
দশ পনেরো দিন হয়েছে আসছি, তো ভাবছি যে আপনাদের সাথে কথা বলবো।
জি। ইনশাল্লাহ।
সেই কথাটা তো সামনাসামনি বেজে কথা বলতে হয়। আপনারা তো এই এলাকারই লোক, কিন্তু আমাদের বাড়ি কিন্তু এই এলাকা না।
জি স্যার।
জি।
আচ্ছা, আমরা বিভিন্ন জায়গা থেকে আসছি, এখানে যত পুলিশ আসছে কারো বাড়ি এই উত্তরবঙ্গে, কারো বিভিন্ন
জি,
জি স্যার, জি জি জি
ডিস্ট্রিক্ট থেকে আসছে।
অনেক অনেক ডিস্ট্রিক্ট
জি জি জীবন স্যার, জি ডিস্ট্রিক্ট
আসছে কি জন্য? আপনাদের এলাকার জনগণের
সেবার জন্য।
স্যার।
সেবা এবং নিরাপত্তা দেওয়ার জন্য আমরা এখানে আসছি।
জি স্যার।
জি।
সেই সুবাদে আপনাদেরকে আমরা যেভাবে নিয়মে আছে, আইনে আছে, সেইভাবে আপনাদের কাছে সেবা নিয়ে থাকি, তাই না?
জি স্যার।
আপনারা সেবা করেও থাকেন, খুবই ভালো লাগে আপনাদের সেবা।
জি স্যার।
আমি যেখানে চাকরি করছি আপনাদের সাথে আমি একটা সুসম্পর্ক বজায় রাখি রাখি আর কি।
ইনশাল্লাহ।
যার কারণে আপনাদের সাথে সুসম্পর্ক বজায় না রাখলে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনা
সম্ভব না।
স্যার
সম্ভব না, যাবে না।
জি।
তার মানে হঠাৎ একটা হত্যা হইলো বা দুর্ঘটনা করলো, সাথে সাথে আপনারা থানাকে অবগত করেন, ঠিক আছে?
জি। জি স্যার।
আপনারা যতটুকু বুঝবেন পাবলিক ততটুকু বুঝবে না, ঠিক আছে?
জি স্যার।
যেমন আসামি ধরা, ওয়ারেন্ট ধরা, হ্যাঁ, বিভিন্ন যতটুকু পারেন আপনারা সহযোগিতা করেন,
জি।
জি স্যার।
এই জন্য ভালো লাগে আর কি। আর যদি মনে করেন যে আপনার এলাকায়, যদি মনে করেন আপনার এলাকায় একটা চুরি হলো, একটা ডাকাতি হলো, সেটা ক্ষতি হবে কার?
আমাদের
আমার এলাকা, জি জি,
আপনাদের এলাকায় ক্ষতি হবে না?
এলাকায় দেবো। জি স্যার।
নাম দুর্নাম সব দিকে। জি।
হ্যাঁ, আপনাদের এলাকায় ক্ষতি হবে না?
জি, আমরা চাই না।
জি স্যার।
সেই আপনাদের এলাকার ভাই ব্রাদার, ভাই ব্রাদার আত্মীয় স্বজন তো আপনাদেরই, তাই না?
জি।
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার।
জি।
আপনাদের না?
একশো বার।
জি স্যার।
আমরা দূর থেকে আসছি, আমরা চেষ্টা করব তাকে উদ্ধার করার জন্য, ধরার জন্য, কিন্তু তার ক্ষতিপূরণ তাৎক্ষণিক সম্ভব না।
না।
আমরা চেষ্টা করবো আর কি আপনাদের সাথে। যেহেতু আপনারা এলাকার যদি কোনো মানে অপরিচিত আগত লোক আইসা ভাড়া থাকে বা ঘোরাফেরা সন্দেহজনক, বিভিন্ন বিভিন্ন চোখের সামনে অনেক কিছু দেখা যায়, ঠিক আছে, এই সমস্ত বিষয়ে তথ্য দেওয়ার দায়িত্ব কি আপনাদের।
আমাদের।
গোপনে তথ্য দেওয়ার দায়িত্ব, যেভাবে সামনাসামনি হোক গোপনে তথ্য দেওয়ার দায়িত্ব আপনাদের।
জি স্যার। জি স্যার।
তাতে এলাকার আইন শৃঙ্খলা ভালো থাকবে, তাই তো?
জি স্যার।
এটাই আর বেশি কিছু বলবো না, যে একটাই কথাই বললাম যে আপনার এলাকায় যদি ক্ষতি হয়, আপনার ভাই ব্রাদার আত্মীয় স্বজনের ক্ষতি হবে, সেই ক্ষতিটুকু এড়ানোর, ক্ষতি হওয়ার আগেই আমরা সতর্ক থাকবো।
সতর্ক।
পুলিশ এবং চৌকিদার, গ্রাম পুলিশ, এটা চৌকিদার বলবো না, গ্রাম পুলিশ ভাই ভাই আর কি।
গ্রাম পুলিশ। জি, গ্রাম পুলিশ।
বসে একসাথে কাজ করতে পারি না,
জি স্যার, অবশ্যই অবশ্যই।
ইনশাল্লাহ।
সকল বিষয় শেয়ার করতে পারি না।
জি জি স্যার, অবশ্যই।
ইনশাল্লাহ।
আমি আপনার বিষয়ে শেয়ার করলাম, দেখা গেল অনেকে আছে যে হয়তো একজন ওয়ারেন্ট বা একজন আসামি এলাকা থাকবেই আর কি, মারামারি গন্ডগোল এলাকায় থাকবেই আর কি।
হ্যাঁ জি স্যার। হুম
যদি আপনার একটা তথ্য দিলাম যে ভাই ওরে চিনেন কিনা, ও আছে কিনা, দেখা গেলো আমাদের তথ্য দেওয়ার আগে তাহলে আপনি বলে দিলেন, ঠিক আছে?
আমি সে
গ্রাম পুলিশ নেই আমরা,
এটা কেরানীগঞ্জে হয় না, তারপর
অপরাধী।
এটা আমরা চাই নাই, জীবন অনার
হয়তো
এটা অপরাধী আমরাই স্যার,
চাকরি ইনশাল্লাহ, গ্যারান্টি আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বললাম আর কথাটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো শুনে। মানে এই বিষয়টা অপরাধীকে আমরা কখনো ছাড় দেওয়া উচিত
আমরা গ্যারান্টি দিচ্ছি।
প্রশ্রয় দিব না।
না, প্রশ্রয় দেব না, ঠিক আছে?
জি
জি স্যার।
আর এটাই আমি আপনাদের নাম্বার রাখছি, আর আপনারা আমার নাম্বার নিয়ে যান। আমার সাথে আমার সাথে কাজ করলে বা কাজ করলে হয়তো বুঝতে পারবেন যে আসলে
আপনার কার্ড দিয়ে দেন স্যার।
ইনশাল্লাহ
কেমন লাগে। যে কোনো সংবাদ, যে কোনো তথ্য ওসি স্যারের না পারলে, তদন্ততে না পারলে আমাকে দিতে পারেন, অন্যান্য অফিসার যার যখন সুযোগ হয় তাদের দিতে পারেন, সমস্যা নাই।
জি স্যার।
এটাই আমরা এখন সতর্ক থাকবো সবাই, পুলিশ, গ্রাম পুলিশ ভাই ভাই আমরা সবাই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে সবাই একত্র হয়ে কাজ করবো।
ইনশাল্লাহ জি অবশ্যই। ইনশাল্লাহ।
বর্তমানে দেখেন এই যে বর্তমানে এই কেরানীগঞ্জে অনেক একটু ক্রাইমটা একটু বেড়ে গেছে, চুরি, তারপরে যে অটো রিক্সাগুলো চুরি হয়
জি স্যার। অটো অটো হ্যাঁ
এটা এটা সবখানে আছে স্যার, এটা হঠাৎ হয়ে যায়,
বেড়ে গেছে।
না। তারপরে আজকে দেখেন, আজকে আজকে দুজন, একজন অটো ওই ছিনতাইকারী ধরা হয়েছে।
হঠাৎ হয়ে যায়, সতর্ক থাকে না।
এরা আসছে কোথা থেকে? আসছে সেই ঢাকা ইয়ে থাকে আপনার রামপুরা আছে না, ওই এলাকা থেকে এখানে আসছে, কেমনে কি করবে বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে,
এই জন্য যারা আপনাদের ভাই ব্রাদার অটো রিক্সা ভ্যান চালায় তাদেরকে
সতর্ক করে দিই আমরা।
তাদেরকে সতর্ক করবো।
তাদেরকে সতর্ক করে দেবেন যে তোমরা রাতে অপরিচিত লোক।